আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুর সদর উপজেলার পুরাতন তেওয়ারীগঞ্জ বাজারে সোমবার ২৮ জুলাই রাতে ঘটে যায় এক ভয়াবহ অগ্নিকাণ্ড। রাতের নীরবতায় হঠাৎ শুরু হওয়া এই আগুন মুহূর্তেই ছড়িয়ে পড়ে বাজারের একাংশে। এতে পুড়ে ছাই হয়ে যায় প্রায় ১০ থেকে ১৫টি দোকান। প্রত্যক্ষদর্শীরা জানান, আগুন লাগার সঠিক কারণ এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে। বাজারের ব্যবসায়ীরা দাবি করছেন, অপরিকল্পিতভাবে দোকান নির্মাণ এবং চলাচলের পর্যাপ্ত জায়গা না থাকা এ ধরনের দুর্ঘটনা বাড়িয়ে দিচ্ছে। অগ্নিকাণ্ডের সময় দমকল বাহিনীকে পৌঁছাতে এবং কাজ করতে প্রচণ্ড বাধার সম্মুখীন হতে হয়েছে। স্থানীয় এক ব্যবসায়ী ক্ষোভ প্রকাশ করে বলেন, প্রায় সময়ে এমন দুর্ঘটনা ঘটছে, কিন্তু কেউ নিয়ম মানে না। জায়গার অভাবে আগুন লাগলে কেউ ঠিকমতো বের হতে পারে না, দমকলও ঢুকতে পারে না। বিশেষজ্ঞ ও স্থানীয় সচেতন মহল মনে করছেন, এ ধরনের দুর্ঘটনা রোধে জনসচেতনতা বৃদ্ধির পাশাপাশি সরকারকেও কার্যকর ব্যবস্থা নিতে হবে। পরিকল্পিত বাজার উন্নয়ন, পর্যাপ্ত রাস্তা ও আগুন নির্বাপনের প্রস্তুতি না থাকলে ভবিষ্যতেও এমন দুর্ঘটনার পুনরাবৃত্তি ঘটতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।